ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করো, হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে ভয় করো, সুদের কাজ যা আছে তা ছাড়িয়ে দাও। তোমরা সুদের কাজ যা আছে ছাড়িয়ে দাও যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুদের কাজ লেনদেন তোমরা ত্যাগ করো, পরিত্যাগ করো, সুদের কাজ করিও না, তোমরা তওবা করো। তোমরা যদি মুমিন হইতে চাও তাকে সুদকে তোমরা ঘৃণা করো। সুদের কাজ করা যাবে না, সুদের লেনদেন করা যাবে না। সুদখুর জিনাকুর, সুদখুর জিন্দেগি আল্লাহ আল্লাহ হবে না। তোবার আগে যদি মরিয়া যায়, তোবার আগে যদি সুদখুর মরিয়া যায়, চিরস্থায়ী জাহান্নামী, কোনো সন্দেহ নাই। এটা ঘোষণা আল্লাহ আল্লাহ রাসূল তাদেরকে লানত দিয়েছেন সুদখুরকে।